রান্না।
এবছর রান্নায় বসলাম লাইফের প্রথমবার। তবে আমাদের কিন্তু পুজো নেই, যদি কিছু ভুলচুক হয় ভগবান মাফ করে দিও, তোমরা মাফ করা কেউ না।
না, তোমরাও মাফ করে দিও।
যদিও গাইস আমি পায়েল, আশা করি তোমরা সকলে অনেক ভালো আছো। আর আজকে কিন্তু তোমরা জানো কি, তো আমি একটু আগে ভিডিও বানাচ্ছিলাম, সেই জন্য আমার মুখ এখনও ঠিক করে ওয়াশ করা হয়নি। তো দেখো শকুন্তলাদি কিন্তু কাজ বাজ করতে বসে গেছে লক্ষ্মী মেয়ের মতো। এখন বেশি কাজটা ও করবে, বাট ক্রেডিটটা আমার যাবে, because আমি অনেক
হ্যাঁ, আর আমাকে তুই বললি ছাড়িয়ে টাড়িয়ে দিবি আলু টালুগুলো।
কি বলছি। আর একটা বটি কই? আমাদের তো দুটো বটি লাগবে,
আটা বলতে
একটা বটি ভেজে নিতে হবে।
আর একটা বটি তাহলে আমি মেজে নিই, আর তারপর তাহলে আমরা কাটা।
সর্বেশ্বরী এপারে আসো, সর্বেশ্বরী ফোনটা ওই ঘরে
আচ্ছা কি দিয়ে শুরু
সবে আমার
এসো।
করছো? একটা একটা করে।
সবাই একটা হয়েছে, এটাকে কি বলে?
এটাকে কি বলো জানো না, লন্ডনে থাকে। তো আমি এখন হাত পাটা ধুয়ে আসি, তারপর আবার স্টার্ট করছি।
কাঁকরোল কাঁকরোল কাঁকরোল।
এখন বন্ধুরা আমাদের কিন্তু রান্না বান্না শুরু হয়ে গেছে, আর এখানে কিন্তু বেশি কথা বললে আমাকে তাড়িয়ে দেওয়া হবে, সুতরাং আমি বেশি কথা বলবো না। বাট শকুন্তলাদি তোমাদেরকে একটা একটা করে দেখাবে কি কি আমাদের ভাজা হয়েছে, কি কি ভাজা হবে, কি কি রান্নার মেনু বলে দিই, কি কি রান্নার মেনু হবে। সবার লাস্টে ফল কাটা হবে। কালকে সকালে তোমাদেরকে পুরো লুকটা দেখাবো, বাট আজকে আগে তোমরা দেখে নাও কি কি হচ্ছে।
এখন বেগুন ভাজা হচ্ছে, এখানে মাছ ভাজা, তারপরে এখানে সব কাটাকাটি হয়ে গেছে। বিষয়
কাছে গিয়ে কথা বলতে বলেছি
কত দূর দাঁড়া বাজাও,
তোকে, কাছে গিয়ে কথা বলতে বলেছি?
কি করে দূর থেকে বলতে পারছি না।
দূর থেকে কথা বল।
ইলিশ মাছটা দেখা দাও দাও দাও, ইলিশ মাছ, চিংড়ি, এখানে ইলিশ মাছ
ইলিশ মাছ ভাজার সময় দেখানো হবে।
চলো না, চলো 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 চলো।
ভাজা আছে। এটা ইলিশ মাছ, আমার দূর থেকে বলতে হচ্ছে, কাছে যেতে পারছি না। আর এই গাইস ও ভাজছে,
মোটামুটি তো করতেই হবে বন্ধুরা, এখনো অনেক কাজ বাকি। ঠাকুর ঘরটা
না, লাইফে প্রথমে এই বছর বসেছি রান্না।
এবছর রান্নায় বসলাম লাইফের প্রথমবার। তবে আমাদের কিন্তু পুজো নেই, যদি কিছু ভুলচুক হয় ভগবান মাফ করে দিও, তোমরা মাফ করা কেউ না।
না, তোমরাও মাফ করে দিও, ভগবানও মাফ করে দিও।
যদি তোমাদের পুজো থাকে তাহলে তোমরা বলতে পারো, তাই তো? আমি তো জানি না, আমার জানা নেই।
না, আমাদের পুজো নেই, আমরা এমনি রান্না করছি।
প্রতি বছর আমার সেই একদম একদম পুচকুবেলা থেকে দেখে আসছি। এনিওয়েজ আমাদের ঠাকুর ঘরটা একবার দেখিয়ে দাও তুমি, যেটা সাজানো হবে কালকে।
এখানে সব কিছু রাখা আছে।
এগুলো কি একদম কালো কালো হবে না?
লাইটটা জ্বালাইনি তো কি করে হবে? কালো কালো হবে না কি হবে?
আরে বাবা বেগুন দাও।
ঠাকুর ঘরের লাইটটা নেই বলে অন্ধকার। ঠিক আছে চলো রেখে দিই।
এখন শকুন্তলা দিকে দেখিয়ে দিই। শকুন্তলা দি অনেক হেল্প করেছে সবকিছু কাটতে, আর চুলকে টুলকে এই হয়ে গেছে আর কি।
চুল ফুল কি
ক্যামেরাম্যান আর এদিকে আবার কাটারি ম্যান।
চুল টুলগুলো আমি ঘুরিয়ে নিয়েছি, এরকম গরম লাগছে,
তো চলো একেবারে সব কমপ্লিট হয়ে গেলে ভিডিওটা আমি কমপ্লিট করে রেডি করে রাখবো, সকালবেলা পোস্ট করবো।
বেশি কথা বলতে পারছি না, চুপ করে থাকতে হচ্ছে।
আর এখন কিন্তু সকাল হয়ে গেছে, আর আমাদের প্রচণ্ড বেশি জেগে থাকা হয়ে গেছে। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক করতে কিন্তু একদম ভুলো না।